নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। আমি দিদি দাদু চা খাইতে বসে পড়ছি সকাল সকাল।
সকাল সকাল
আর মা সবাই কি কি করে, মা দিদি দাদু বাবা আমরা সবাই কি কি করে আমরা সবাই দেখতে থাকেন, আমার সাথে থাকেন। হ্যাঁ,
ছোটো মারে ডাক দিলে না চা খাওয়ার জন্য?
সবার ইচ্ছা মতো বিস্কুট নিয়ে বিস্কুট নিয়ে।
অঙ্কন,
হ্যাঁ, ওই শ্রমা
চাকল খাওয়া
চা কল খাওয়াইলো।
এই যে আমাদের মাঝে আরেকজন এসে হাজির হয়েছে।
আদা ছাড়া অঙ্কন, তোমারটা তো আদা ছাড়া।
অঙ্কন
দিদি
বলো,
তাই সকাল সকাল যে চা খাবেন কি কেমন লাগে?
খুব ভালো লাগবানছে তোমাকে সমানে একসাথে বসে চা খাবেন হয়েছি, খুব ভালো লাগবানছে। বাড়িতে আবার দুজন থাকলে দুজনে একা একা খাই, আমরা গেলে সে একসাথে বসে খাই।
প্রতিদিন প্রতিদিন আমরা বিছানায় চা খাইতাম, আপনারা দেখতেন। আজকে আবার টেবিলে চা খাচ্ছি। বাবা কিছু বলবা?
বলো।
ভালো লাগতেছে, অঙ্কন আছে, বাবা মা আছে, সবাই আছে, একসাথে বসছি, বাসাটা এখন ভালো লাগে। তো চা খাইতে খাইতে আবার তো অফিসে চলে যাব। আপনাদের একটা মেসেজ দেই, সেটা হলো আমরা মা বাবাকে বাসায় নিয়ে আসবো এই চিন্তা ভাবনা আমরা নভেম্বর মাসেই করছিলাম। নভেম্বরের 1 তারিখে আমরা ওই বাসা ছেড়ে দিছি। নভেম্বর মাস পুরোটা থাকছি, জানুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত থাইকা, না 9 তারিখ পর্যন্ত থাকছি না, 10 তারিখে বাসা পাল্টাইলাম।
হুম হুম 9 তারিখে বাসা বলেছি, বৃহস্পতিবার দিন।
9 তারিখে বৃহস্পতিবার পাল্টাইলাম। 2 মাস তো থাকা লাগে, 2 মাসের ভাড়া ওই জায়গায় দিয়ে আসা হয়েছে, এই জায়গায় দিতেছি। যাই হোক, এটা কারো দেখা দেখি বাসা চেঞ্জ করা কিংবা নেওয়া হয়েছে না, এরকম কিছু না। যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে তারা জানে যে আমরা অনেক আগেই নভেম্বরে চিন্তা ভাবনা করছিলাম। আর বাড়িতে যেহেতু জায়গা জমি আছে, ঘর বাড়ি আছে, ওগুলো আসলে ওরকমভাবে মানুষ পাওয়াও যায় না। সব মিলিয়ে দিলে মাঝে মধ্যে যাইতেও হবে বাড়িতে। যেমন কিছুদিন পরে সরিষা যদি পেকে যায় তখন আবার বাড়িতে যাইতে হইব, প্রয়োজনে সবাই মিলাই যাইতে হইব, যার যখন সুযোগ থাকে আর কি, সবাই মিলে বলতে যখন যার সুযোগ থাকে যায় কাজ করতে হইব।
এই আগের মতোই মা বাবাও যাইব, আমরাও যাবো, মিতারাও যাইব।
হ্যাঁ, আবার দেখা যায় যে কাজ শেষ হবে আবার নিয়ে আসবো মা বাবাকে। সাথে রাখার উদ্দেশ্য একটাই যে সবাই একসাথে থাকলে ভালো লাগে, আর মা বাবার ওইখানে দুইজন মানুষই থাকে এত বড় বাড়িতে, ভালো লাগে না, ঠিক আছে, একটা সমস্যা কিংবা কোনো কিছু, এই জন্য একসাথে থাকা, আর অন্য কিছু না। আর এক সময় তো আমাদের বাড়িতে যাইতেই হবে, আমাদের মেইন গন্তব্য বাড়িতেই, আগে আর পরে যাইতেই হবে।
কিছু বলো তোমরা।
তাই তো একসাথে থাকতে এই জায়গায় যে রয়েছি তোদের সাথে ভালোই লাগে।
হুম।
আবার ওই যে বাড়ির নিগেও পরানপুরে, বাড়ির নিগেও পরানপুরে
হুম।
চিন্তা করি হ্যাঁ বাড়ি ঘর রয়েছে না,
বাড়িতে তো বাড়ি, তারপর জমি জমা আছে না, তো বাড়িতে যাইতে হইব। বাড়ি ঘর তো ছাইরা আমরা একবার আসি নাই।
বেশি
যাবো আসা,
যামু শস্য নেওয়ার সময় আবার শস্য হইলে আবার এসে পড়বো।
আমরাও বাড়িতে থাকুন যাবো, আবার ওরাও মাঝে মধ্যে যাইব, আমরাও মাঝে মধ্যে আসিব।
আমরা বাড়ি ঘর ছাইরা তো একবার আসি নাই।
ধান হয় নাই।
জমি জমা যদি কেউ বাগি বা কটে নেয় তাহলে একবারে থাকা যাব, দুই রকম লোক পাওয়া যাবে না নাই।
বাসায় মিলেই থাকুন গো, মিলেই জমি দিয়ে চাষ করা হয়।
তো চাটা খাইতে তোকে তুমি আবার অফিসে যাবে, বাদ দেই।
হ্যাঁ, যাও।
আচ্ছা তাহলে এখন রেখে দিই।
হ্যাঁ, যাও। ঠিক আছে।
তো এই যে মা সব সবজি নিয়ে বসে পড়ছে সবজি কাটার জন্য। আজকে মারে বসেছি সবজি কাটার জন্য। কি কি রানবা কও?
কি কি রান্না হয় আজকে? সরসরি, টকের তরকারি আর মটর শাক ভাজি,
কি কি দা সরসরি রানবা?
মূলে, সিম, আলু, বেগুন সব কিছু একটা একটা এই কিছু কিছু করে মিশিয়ে দিলে সরসরিটা ভালো লাগে।
আচ্ছা, আর মটর শাক ভাজি।
মটর শাক ভাজি
মটর শাকের পিঠা লুখান জানা
পিঠালেও খাওয়া যায়, ভাজিও খাওয়া যায়, যেটা মনে চায়।
দিয়ে আগে কাইটা নয়, তারপর দেখান যাবে না রানতে সময়।
পিঠালো হ্যাঁ, পিঠালো করলেও করেন যায়, একইভাবে কাটার লাগবো, কাইটা রাখি পিঠালো করলেও করেন যাইব, ভাজি করলেও করেন যাইব।
এই যে মূলা কুচি করে এই জন্য রাখপানছে।
দুইটা মুড়া দিয়ে
টমেটো দিয়ে টকের তরকারি। সে মূলা কাটা হয়ে গেছে, কারণ সিমটি কাটে নেবেন সে
পোকা আছে নাকি তাই দেখি।
সিমে।
হ্যাঁ, পোকা থাকলে এই যে এইভাবে দেখলে তো পোকা বোঝা যায়।
মার এই পাশে চরচড়ি সবজিটি কাটা শেষ, মানে টমেটো কেটে নেবো টকের তরকারি রান্না করার জন্য। এই যে চরচড়ি সবজিটা, বেগুন, আলু, সিম আর মূলে সব সবজি দিয়ে চচ্চড়ি। তো এই পাশে সব সবজিগুলো কাটা হয়ে গেছে গা। শাকটা ধুয়ে নেওয়ার পরে কুচি করে কাটা হয়ে গেছে গা। এই টকের তরকারিতে টমেটো আর বেগুন, আর এই পাশে হয়েছে চচ্চড়ির সবজি, আর এই পাশে লেবু, লেবু দিয়ে আজকে টকের তরকারি রান্না করবো, এর জন্য লেবু কেটে নিছি। সে আমার মাছগুলো সব মাখা হয়ে গেছে গা গুঁড়ো মশলা দিয়ে, ছোটো মাছ আর বড় মাছ আমি সবটা ভেজা নেই। পাশে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, আমি তেলটা গরম হলে মাছটি আমি দিয়ে দিব।
পাশে মাছটাকে দিয়ে নিছি, বড় মাছটাকে ভেজে নেবো, টকের তরকারি মাছটা এটি যখন ভেজে নই। এই পাশে মাছ ভাজিটা আমি নামিয়ে নিছি। এই পাশে চচ্চড়ির জন্য কাকটি মাছটি ওখানে ভেজে নেবেনছি। এই পাশে টকের তরকারির জন্য আগে জিরা আর রাঁধুনি আর সরিষা দিয়ে নিছি। টকের তরকারির সবজি দিয়ে দেবো। গুঁড়া মশলার সাথে সবজিটা মিশিয়ে নেবো। আর পাশে যে মাছটি দিয়ে দিছি, চচ্চড়ি মাছটি এখন তো ভাজা হয় নাই, চচ্চড়ি মাছ কাটছি ভাজতেছি, এখন তো ভাজা শেষ হয় নাই। মাছ ভাজির পরে এই পাশে চচ্চড়ি সবজিটা দেওয়া হয়েছে, সব গুঁড়া মশলা লবণ কাঁচামরিচ দেওয়া হয়েছে, সব কিছু মিশিয়ে নয়। পাশে সবজিটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। তো টকের তরকারির মধ্যে জল দেওয়া গেছে, তখন আমি জল দিয়ে নয়। এই পাশে টকের তরকারিটা হয়ে গেছে, টকের তরকারিটা নামিয়ে নিছি। পাশে শাকটি দিয়ে দিছি, এখন শাকটি ভেজা নয়, মটর শাক কাঁচামরিচও দিয়ে দিছি। পাশে শাক ভাজিটা হয়ে গেছে, শাক ভাজিটা নামিয়ে নিছি। এই পাশে অবশেষে মা চচ্চড়ি নাড়াচাড়া দিবার এসে রান্না করবার। চচ্চড়ি হয়ে গেছে প্রায়, একটু মা একটু শেষ ফিনিশিং দিতে আইছে।
শেষমেশ
চচ্চড়ির মধ্যে মাছটি দিয়ে দিব, মা যে দিয়ে দিবেন সে। মাছ চচ্চড়ি নামানোর আগে যে ধনিয়া পাতা দিয়ে দিব, যে পাশে ধনিয়া পাতা কুচি করে কেটে রাখছি, মাছটি মিশিয়ে নেবেন সে। আমাকে ফ্যানের শব্দ আসে, দেখো কেমন শব্দ,
কীরকম শব্দ মনে হয় না জানি কি হবে হ্যাঁ।
হ্যাঁ গাড়ি যাবেন সে। চচ্চড়িটা হয়ে গেছে, কারণ নামিয়ে নেবো। নামানোর আগে যে ধনিয়া পাতাটি দিয়ে দিবেন সে। এই যে মিশিয়ে নেবেন সে সব কিছু। এই যে এই পাশে অঙ্কন স্কুলের জন্য রেডি, স্কুলে যাবো গা, লোশন দিবেন সে। একাই অঙ্কন দিতে পারে, অঙ্কন এখন বড় হয়েছে, তাই না বাবা? আমার আজকে সব কিছু রান্না করা শেষ। এই যে মটর শাক ভাজি, টকের তরকারি, আর এই যে মাছ চচ্চড়িটা নামিয়ে নিছে, আর এই যে পাশের ডাল, সব কিছু রান্না করা শেষ। আর একটু পরে অঙ্কন নিয়ে আবার স্কুলে যাবো গা। তো এই যে দুপুরবেলা আমরা এখন একটু মার্কেটে যাব, দেখি কি কিনা যায়। আমি আর মিতার বাবা মার্কেটে চলেন যাই, দেখি তারপর দেখাবো কি কিনতে পারি। চলেন চলেন।
তো এই যে আমি, মিতা, বাবা মার্কেটে চলে আসছি, দেখি কি কি কিনতে পারি আপনাদের দেখাবো।
হয় না, শাড়ি হয়।
শাড়ি তো না কি নাকি?
আমি কি বললাম, এডি হয় না, শাড়ি হয়। শাড়ি তো 350 টাকার দাও শাড়ি, 250 টাকার দাও শাড়ি, আর 2500 টাকার দাও শাড়ি, সবই তো শাড়ি, বুঝলেন না?
এইগুলাও হবে।
ডিজিটাল প্রিন্ট হয় না, 600-700 টাকার শাড়ি এগুলা না, বুঝছেন? আপনি নিলে দাম দর বাদ দেওয়া যেদিকে রাখার বলে দিব।
আচ্ছা বলেন।
হ্যাঁ, আপনি নিলে ফাওয়া দামাদামি।
তো আমাদের শাড়ি কেনাকাটা শেষ। অনেক মিতা একটা চাদর দেখতেছে, চাদর যদি পছন্দ হয় মিতা একটা নিয়ে নেবে। তাহলে আমরা দেখে নয় আপনাদের বাসায় যে সব কিছু কেনাকাটাগুলো আমরা দেখাবো।
ওগুলা একই 700 টাকা,
এটা 700 টাকা। আর এখানে
এটা 900 টাকা,
এটা আবার এত দাম।
এটা উলের। করেন, এটা দেন।
নাকি
এগুলো তো সবসময় ব্যবহার করার জন্য না, দেখা যায়।
মার্কেটে গেছিলাম, এই যে বাবা কি কিনে দিছে দেখায়, আমরা এসে পড়ছি মার্কেট থেকে।
আমাকে একটা চাদর কিনে দিয়েছি, চাদর
একটা চাদর কিনে দিছে মিতারে।
এটা একান্তে আমার।
কয়টি হ্যাঁ বাবা, কয় টাকা?
চাদর চাদর 700,
হ্যাঁ 700,
তারপরে এই যে একটা শাড়ি,
শাড়িও 700 করে।
700 করে। এখানে কি শাড়ি জানি?
এই যে মিঠাই,
মিঠাই।
মিঠাই, মিঠাই। দুইজনের শাড়ি একই কালার, একই কালার শাড়ি কিনে দিচ্ছে। আজকে
এটা আলাদা, এটা একটা আলাদা।
এই যে এটা এলো হালকা,
এটা একটু গাঢ়।
ওটা গাঢ়। কি করো
এটা হইলো আমার, এটা বড়দের।
কোনটা?
এটা আমার গাঢ় কালার, এটা আমার আর এটা বড়দের।
তো এই যে বাবা দুজনের জন্য দুইটা শাড়ি কিনে দিচ্ছে, দুইটা শাড়ি একই কালার, একটু হালকা আর একটু মনে হয় গাঢ় না
এটা একটু গাঢ়, এটা একটু হালকা। বাসায় পরার জন্য চাদর না, মানে বা এই চাদর কিনে দিছে আমার আটিগ্রাম যে পরার জন্য।
শাড়ি।
অবশ্য আমার চাদর আছে, সেটা বাড়িতে আছে, আমি আবার আজকে আটিগ্রাম যাব, যার কারণে চাদর মা নিয়ে আসতে ভুলে গেছে, আর আমিও মারে বলতে ভুলে গেছিলাম, যার কারণে নিয়ে আসে নাই। তো আমি এখন সেখানে যে কী পরবো, এর কারণে বাবা বলতে চলো যাই, একটা চাদর কিনে দেবো না, তুমি যেহেতু যাইবে চাদর নিয়ে যাবে না, এর জন্য চাদরটা কিনে দেওয়া হয়েছে আমাকে।
আজকে চলে যাবে।
Tata, bye bye.
আমরা আসার সময় মার্কেট করার আসার সময় আর কি রুটি মিষ্টি কিনা হয়েছে। কিসের জন্য বলো একটু মিতা?
মোটর নষ্ট হয়ে গেছে, এর জন্য
যাই হোক আমরা তরকারি রান্না করতে পারছি কিন্তু ভাতরা
মোটর নষ্ট হয়ে গেছে, যার কারণে মানে ভাত রান্না করা যায় না আর কি। মোটর নষ্ট হয়ে গেছে, জলও ফুরিয়ে গেছে, আর তরকারি টরকারি রান্না করা হয়ে গেছে, তারপরে মানে জল ফুরিয়ে গেছে। আমরা ভাবছি যে কিছুক্ষণ পরে আসবো, কিন্তু তারপরে নিচে যেয়ে শুনলাম যে মোটর নষ্ট হয়ে গেছে।
এখনো পর্যন্ত জল আসে নাই, তবে মার্কেট করতে গেছিলাম আমরা, পরে ভাবলাম যে জল নিয়ে যাই, আর দুপুরে তো খাইতে হবে, 2টা বাজে, দুপুরে কি খাবো? বর্দাকে ফোন দিয়ে বলা হয়েছে যাতে সে বাইরে খায়, আর আমরা বাসায় যারা আছি তারা তারা এখন বাসায় থেকে বাইরে যে মানে খাওয়া যাবে না, এর জন্য বাইরের জিনিস নেওয়া হয়েছে, আমরা এখন খাইতে আসি আর কি।
মোটর নষ্ট হয়েছে 10টার দিকে মনে হয়, আমরা তো জানি না, আমরা জানছি একটাই।
রাত 10টার দিকে।
এই যে আবার এই মার্কেট করবার যাই না, আবার খাবার কিনা হয়েছে। এই যে বাবা রুটি মিষ্টি খেয়ে বেছে, তোমার মিষ্টি গো?
না মিষ্টি খাবো
কেউ মিষ্টি খায় না, খালি বাবার মাই মিষ্টি খেবারই। এইটা এই সাদা মিষ্টিটা খালি মার আর বাবার।
না, বাবার ছেলে আবার মিষ্টি খেতে পারে।
ছেলেরা খাইতে পারে, কিন্তু এই মিষ্টিটা সবচেয়ে বেশি প্রিয় মার, তাই না মা?
হ্যাঁ, আমি সাদা গোলটাই পছন্দ।
সাদা তাহলে খাও আমাকে ইন্ন হয় নাই কেন, আমরা জল কিনে নিয়ে এসেছি অবশ্য, জলের বোতল 4 কেজি বোতল নিয়ে এসেছি, এই যে দুইটা বোতল 4 কেজি বোতল দেড় 6 কেজি আর কো।
6 কেজি কিনা হয়েছে, আরেক বোতল রান্না করে,
ও যাক,
ওটা 2 লিটারের।
2 লিটারের 3টা কিনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তিনটে। ওই যে একটা কেবল ভাত বসাইলাম নিয়ে এসে, যাক আমরা খেয়ে নই, তাহলে অনেক খিদা লাগছে, 2টা বাজে মানেও।
আজকে তো
গেলাম না বাবা দেখে দেখো
দেখে দেখে যাই হোক, ব্যাগটা দিয়ে হোক নিচে।
না, দেখ না না আমি জানি তাও বাবা নিচে যাবে না,
না পারবো না, তাই তো কই নিচে দিয়ে হোক একটু দিয়ে হোক,
ব্যাগ নিয়ে যান না, এমনি যদি নিচে যায়। না না ব্যাগ নিও না,
ব্যাগ দিয়ে
না ব্যাগ নিও না, বেশি বান না, দেখো জামা কাপড় নিচে।
আর কথা রইল, ওই যে যাইব ব্যাগ দিয়ে।
তো এই যে মার বাবা অঙ্কন খাইতে বসছে আজকে, দুপুরে খাওয়া না, আজকে দুপুরে খাওয়া নেই, কারণ ওই যে মোটরের ইটা নষ্ট হয়ে গেছিলো গা, এর জন্য রান্না হয়েছিল 2টার সময়, ভাত তরকারি রান্না হয়েছিল, জল থাকতে জল শেষ হলে পরে অঙ্কন স্কুল ওখানে প্রাইভেট পড়ে আইছে, যখন সবাই খেয়ে আনছে।
গেছে গা।
ভালো হইলো অঙ্কনের সাথে খাওয়া
হ্যাঁ মিতাও গেছে গা, আবার অঙ্কন ওই যে স্কুল থেকে এখানে দিদি দাদুর সাথে খাই আনছে।
ভালো হইলো না অঙ্কন?
রান্না হয়েছে, তরকারি রান্না হয়েছে দুপুরবেলায়, আর খাওয়া বানছে
খাওয়া হইলো অঙ্কন স্কুলে গেলে আসি
বিকেলে, দুপুরে খাওয়া।
একসাথে খেয়ে পারলাম।
তা অঙ্কন তুমি কি
বেশিরভাগ আমার সময় স্কুলে যায় গা, আমার সব সময় স্কুলে যায় সময়।
বেশি সময় স্কুলেই কাটাও?
তাই তো দেখি এখন স্কুলে সারাদিন কাটান লাগবো।
অঙ্কন তুমি কি দেখাও?
কি দেখাই ডিমের তরকারি সকাল।
ডিমের তরকারি। আর মা আর বাবা শাক দেখে বানছে না?
হ্যাঁ
খাওয়া শেষ, চচ্চড়ি খাওয়া শেষ, আর টকের তরকারি। টকের তরকারিটা কেমন হয়েছে বাবা?
হ্যাঁ,
ভালো হয়েছে।
হুম হুম কইলাম না, টক হয় নাই,
কে ভালোই তো হয়েছে।
আর টক একটু কম হয়েছে।
টক হয় নাই।
টক না হয় শীতের মধ্যে,
টকের তরকারি টক না হলে কিন্তু ভালো লাগে না, তাই না বাবা?
হুম।
বড়োর দিনে না, বড়ই দিয়ে টকের তরকারির স্বাদ নাই।
বোরের দিনে হ্যাঁ হ্যাঁ না এহেন করছি যে না হলে তো মনে করো কাঁচা রয়েছে, আর কয়দিন গেলে সে না শুকনা পুরো হইব।
ধরছে।
যাক তাহলে খাওয়া দাওয়া করে আমরা শেষ করে নই, তারপরে কি করে দেখাম না, খাইয়ে নাও তোমরা।
হুম।
তো আজকে একটু অফিস থেকে আগেই বেরোইতে পারছি, চুল টুল কাটাইলাম, এই জন্য বাসায় আসলাম। মা বাবাও বসে রয়েছে, আমিও আছি মা বাবার রুমেই বসে রয়েছি। বাসায় সবাই মিলে আড্ডা দিতে খুব ভালোই লাগে। আর সারাদিন কি কি করছে আপনাদের তো দেখাবেই। দুপুরবেলায় জল আসছিল না দেখে মনে হয় খুব কষ্ট হয়েছে না?
হ্যাঁ, জল না থাকাতে আজকে রান্না করা হয় নাই, জান করা যায় নাই।
বাড়ি আর শহরে পার্থক্য অনেক, তাই না? যেমন আজকে জল না থাকাতে জল কিনে এনে রান্না করা লাগলো, আর যদি এটা বাড়িতে থাকতো তাহলে দেখা যায় আমাদের যদি মোটর নষ্টও থাকে, ট্যাঙ্কিতে জল নাও থাকে, বক্তব্য বাড়ির থেকে ওই পাশে আরেকটা কল আছে কৃষ্ণনগর কৃষ্ণনগর, ওইখান থেকে আনতে পারি, সমস্যা হয় না।
হ্যাঁ,
একে অপরের সাথে মনে করেন যে জড়িত, আমার একটা নেই ওরা নিল, ওর একটা নেই আমরা নিলাম, এইভাবেই চলা যায়। কিন্তু এই জায়গায় হ্যাঁ, কারণ বক্তব্য আমরা বাড়ি গেলে বক্তব্য কলটাই অনেক ব্যবহার করি, তাই না?
বক্তব্য সাথী আনন্দ যায়।
সবসময় জল অগকলে দিকে এনেই আমরা খাই, অনেক ব্যবহার করি।
ওটা জল খাওয়া হয়।
যাই হোক, তো আজকের ভিডিওটা আর বড় করতেছি না, এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।